নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। শিক্ষক সংবর্ধনা দাসপুরে, উদ্যোগে দাসপুর 1 TMYC। ভারতের 63তম জাতীয় শিক্ষক দিবসকে উপলক্ষ করে 7ই সেপ্টেম্বর শনিবার হল এই শিক্ষক সংবর্ধনা সভা। এর উদ্যোগে ছিল দাসপুর 1 ব্লক তৃণমূল যুব কংগ্রেস। এদিন আহ্বায়ক সন্দীপ দিগপতি উপস্থিত ও সহযোগী সবাইকে স্বাগত অভিনন্দন জানিয়ে শিক্ষক সংবর্ধনার গুরুত্ব উল্লেখ করেছেন। এতে পৌরোহিত্য করেছেন দাসপুর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল কুমার ভৌমিক। এ প্রসঙ্গে তিনি শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি ও সামাজিক উন্নয়নে শিক্ষক মশাইদের সুশৃঙ্খলভাবে দিশা দেখানোর আশা ব্যক্ত করেছেন। এদিন এই ব্লকের নিজ নাড়াজোল, রাজনগর, সরবেড়িয়া 1, সরবেড়িয়া 2, নন্দনপুর 1, নন্দনপুর 2, দাসপুর 1, দাসপুর 2, বাসুদেবপুর এবং পাঁচবেড়িয়া এই 10টি জিপির বিশিষ্ট শিক্ষক মণ্ডলীকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে। এই সভায় উৎসাহদানে আরও সামিল ছিলেন স্থানীয় বিধায়ক মমতা ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, দাসপুর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি শিক্ষক সুকুমার পাত্র, সহ সভাপতি সুজাতা সিং, কর্মাধ্যক্ষ আশিস মাঝি, কুমারেশ ভূঁইয়া, পিন্টু ব্যানার্জি, হাসিবুল মল্লিক, মহিলা নেত্রী জেলা পরিষদ সদস্যা গীতা গোস্বামী, বিথিকা বেরা, সাবিনা ইয়াসমিন, ছবি বাগরা, ব্লক নেতৃত্বের তপন চক্রবর্তী, কার্তিক রায়, কাজল সামন্ত, শুভঙ্কর চক্রবর্তী, বিশ্বনাথ সর্দার, সেবক রঞ্জন মাইতি, শুভেন্দু চক্রবর্তী, লালটু চক্রবর্তী প্রমুখ সুধীজন। দাসপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বিবেকের কাছে আমরা নত হয়ে থাকবো। যে যেখানে শিক্ষক হোক না কেন, সে স্কুল শিক্ষক হোক, আমার নাচের শিক্ষক হোক, আমার গানের শিক্ষক হোক, আমার যে কোনো শিক্ষক গুরুকে আমাদের শ্রদ্ধা সম্মান জানাতে হবে। তাই তো আমরা এরকম একটা মহতি প্রোগ্রাম দাসপুর 1 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এইরকম একটা কর্মসূচির মধ্যে দিয়ে আমরা যুব সমাজের কাছে বার্তা দিতে চাই যে আমাদের শিক্ষকদের শ্রদ্ধা সম্মান, যদি আজকে যে শিক্ষকরা সমাজের মানুষ গড়ার কারিগর হিসাবে আমাদের সমাজকে প্রতিষ্ঠিত করেছে, আজকে শিক্ষকরা সেখান থেকে গড়ে উঠেছে শিক্ষক, মাস্টার, উকিল, ব্যারিস্টার, ডাক্তার। সেই শিক্ষকদের শ্রদ্ধা সম্মান না জানালে আমরা তাদের কাছে আমরা কৃতজ্ঞভাবে থেকে যাব। তাই আমি সবাইকে বলতে চাই, আজকের মহতি প্রোগ্রামে আমাদের সমস্ত শিক্ষকদের আমরা শ্রদ্ধা সম্মানের সহিত আমরা সমস্ত তাদের ওনাদের কাছে আমরা আজকের দিনটাকে আমরা যাপন করব। আমি আবার পুনরায় সবাইকে আবার পুনরায় ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
অনড় থাকলেন তার সন্তান অষ্টবক্র, যার শরীরে আটটা বাণ। রাজার সঙ্গে যুদ্ধে বসলেন, একে একে তর্ক শুরু হলো। রাজা মানে অবলীলাক্রমেই পরাজিত হয়ে গেলেন। কোনোভাবেই তিনি অষ্টবক্রের সঙ্গে তর্কে, যুদ্ধে, শাস্ত্রে কিছুতেই কিন্তু তার সঙ্গে সমতুল্য হয়ে উঠতে পারলেন না। পরাজয় বরণ করলেন। বললেন, কি চাই তোমার? আমি তো আমার সেই কন্যার আজ পর্যন্ত বিবাহ হয়নি, আর তুমি রাজত্ব নাও অর্ধেকটা। অষ্টবক্র বললেন, না, ও তো আমি নেবো না। আমার বাবা বিবাহ করতে এসেছিল আপনার কন্যাকে, তিনি মাতৃ সমান, আমি বিবাহ করবো না। বললেন, আমার তিনটি বক্তব্য আছে। প্রথম বক্তব্য, চিরদিন রাজকোষ থেকে ঋষিদের, তাদের কিন্তু সমস্ত খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আজ কিন্তু সেই রাজকোষ থেকে তাই শিক্ষকদের মা আমার সুকন্যা বাবু এই বেতনটা যে ধার্য হয়েছিল সেদিন থেকে, আমি এই জন্য এত কথা বললাম। সেদিনই কিন্তু ধার্য হয়েছিল রাজকোষ থেকে সমস্ত পণ্ডিতদের, তখন টোলে পণ্ডিতরা থাকতেন, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান দিতে হবে। এক। নাম্বার 2,
সংবর্ধিত করে যেমন আমরা নিজেদের গর্ব অনুভব করছি, ঠিক একইভাবে শিক্ষকরাও আজকে আমাদের কাছ থেকে সম্মানিত হয়ে তারাও কিন্তু গর্ব অনুভব করছে। এই জায়গায় আজকে যার জন্মদিনকে সামনে রেখে আমরা আজকে এই অনুষ্ঠান করছি, যাকে সম্মান জানিয়ে সারা ভারতবর্ষের শিক্ষক সমাজ আজকে বিভিন্নভাবে সম্মানিত হচ্ছেন, সেই সর্বপল্লী রাধাকৃষ্ণনের আমরা তার জন্ম বৃত্তান্তকে সামনে রেখে আমরা যেমনভাবে তার আদর্শকে পাথেয় করে চলার চেষ্টা করছি।